চলে না বিবেকে কাজ চলে দিতে চাই বর্তমানে কিন্তু আমাদের আবেগকে কাজে লাগিয়ে আমাদের চির দুশ্মনেরা আমাদেরকে ব্যবহার করার কৌশল শুরু করেছে অলরেডি চলছে যদি এখনো তোমাদের বিবেক উদায় না হয় আবার বসবা আবারও ধ্বংস হবা আবারও আস্থা করে নিমজ্জিত হবা আমাদেরকে উদারপন্থী বানিয়ে আমাদের ভক্তের স্লোগান দিয়ে এমন কিছু কাজ করাবার চেষ্টা করবে যে কাজগুলি আমাদের মুরব্বীদের সম্পূর্ণ খেলাফ সম্পূর্ণ মতের খেলাফ সম্পূর্ণ মতের উল্টা খবরদার আমরা সবচেয়ে বেশি ঐক্য প্রয়সী আমরা সবচেয়ে বেশি আত্মত্যাগী কিন্তু কখন ইসলাম নীতি ও কাছে আমাদের ত্যাগী কেউ না ইসলাম বিজয়ের ক্ষেত্রে আমাদের ত্যাগী কেউ না চেয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমাদের চেয়ে বড় ত্যাগী আর কেউ না কিন্তু মনে রাখতে হবে যে ইসলাম ও আদর্শ নাই সেখানে আমাদের শক্তিশালীও কেউ না

খবরদার তোমাকে আমাকে আমাদের চিনীদের শত্রুরা যারা আমাদেরকে সহ্যই করতে পারে না কওমিয়ান তাদেরকে সহ্য করতে পারে না হাকگانی পীর বুজুরুগদেরকে যারা সহ্য করতে পারে না সহ্য করতে পারে নাই এরা বিভিন্ন রূপে আমাদের মধ্যে কিছু লোক সৃষ্টি করে আমাদের মধ্যে কিছু লোক সৃষ্টি করে তারা আমাদেরকে ব্যবহার করার চেষ্টা করে খবরদার হও হয়েও আবেগ না যদি তোমাদের মধ্যে বিবেক থাকে সেখানে এক আবেগ থাকা চাই কিন্তু তোমাদের আবেগ তো নিরানব্বই পার্সেন্ট বিবেক তো মাত্র এক পার্সেন্ট আমি আমার তোলাবাদেরকে বলবো আমার হকানি ওলামাই কে আমাদেরকে বলবো সতর্ক থাকুন নেতৃত্ব নির্বাচন করার ব্যাপারে খুবই সতর্ক থাকুন খুবই সতর্ক থাকুন নির্বাচন করার ব্যাপারে আমরা এত সতর্ক অযত অত জাতি ইমাম জাতীয় নেতা নির্বাচন করার ব্যাপারে আমরা এত অবহেলিত কেন এত অতর্ক অসতর্ক কেন কারণটা কি হ্যাঁ খবরদার দ্বিতীয়বার কেউ যেন আমাদের সস্তা রক্ত নিয়ে হোলি খেলতে না পারে দ্বিতীয়বার কেউ যেন আমাদের আবেগকে অন্যদিকে ডাইভার্ট করতে না পারে দ্বিতীয়বার আমাদেরকে ব্যবহার করে কেউ যেন আমাদেরকে ধ্বংস করার চক্রান্ত করতে না পারে সাহস থাকবে এই দেশ মেরামত করার কারিগর তোমরা এই দেশকে তোমাকে আমাকে মেরামত করতে হবে তোমাকে আমাকে মেরামত করতে হবে তোমাকে আমাকে দেশ চালাতে হবে দেখো যে কোনো দেশে বিপ্লব হওয়ার পরে অনেক কিছু ঘটে ঘটবে ঘটতেছে সতর্ক থাকিও সজাগ থাকিও তুমি জয় করার পরে ঘুমিয়ে যেও না তাহলে শত্রুরা তোমার সমস্ত ঘর বাড়ি লুটপাট করে নিয়ে যাবে সতর্ক থাকো আজকে আলহামদুলিল্লাহ আমাদের ভূমিকা সম্পর্কে কেউ স্বীকার করতে পারবে না আন্দোলনে এই বিজয়ে আমাদের ভূমিকা ছিল সবচেয়ে বড় শক্তিশালী যা দুরিয়ার ইতিহাস জীবন বা স্বীকার করতে বাধ্য হবে এই জন্য আমি তোলাবাদেরকে বলবো হকামা কলাম বলবো সতর্ক থাকুন ক্ষোভ খেয়াল রাখুন আমাদের আবেগ এবং বিবেক যেন উভয়টাই থাকে শুধু আবেগই যেই সময় আপনাদেরকে ডাক দেওয়া হবে আর ঝাঁপিয়ে পাবেন তা না আপনি অবশ্যই দেখে কে ডাক দিছে সে কে কেন ডাক দিছে ওর দৃশ্যটা কি পরীক্ষিত এই নাবিক কি পরীক্ষিত নাবিক এই পাইলট কি পরীক্ষিত পাইলট এই ড্রাইভার কি পরীক্ষিত ড্রাইভার এই নেতা কি পরীক্ষিত নেতা অনেক কিছু প্রশ্ন আছে সব কিছু প্রশ্ন করে তারপরে সামনে কদম বাড়ান বহু ভুল আমরা করেছি সামনে আর ভুল করতে চাই না সামনে সতর্ক হয়ে আমরা কাজ করতে চাই এই দেশকে গড়তে চাই এই মানুষকে গড়তে চাই এই মানুষের চার মালে নিরাপত্তা দিতে চাই কলেমার দাওয়াত দিনের দাওয়াত ইসলামের দাওয়াত প্রত্যেকটা মানুষের কাছে কাছে পৌঁছাতে চাই সবাইকে দিন দান বাড়াবার চেষ্টা করতে হবে সবাইকে দাওয়াত দিতে হবে ইসলাহা করতে হবে এই দেশটাকে গড়তে হবে আমাদের সাহেব স্পষ্ট বলেছেন নিজে সংশোধন হওয়ার ভিত্তিতে দেশকে সংশোধন করতে হবে নিজে গড়ার ভিত্তিতে দেশকে করতে হবে আজকেও আমি ঢাকায় বক্তৃতা করেছি ছাত্ররা নিজেদেরকে আরো গড় এখন পড়ার টেবিলে যাওয়ার সময় নিজেকে আরও করতে হবে গোটা দুনিয়া নেতৃত্ব দিতে হবে সব জায়গায় নেতৃত্ব প্রদান করতে হবে এই তোমাকে আমাকে অনেক বেশি করতে হবে

আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আমাদের ক্ষমা করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমাদের আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন গুণার থেকে পাঁচ হাজার টাকার দান করেন আল্লাহ গোটা দুনিয়ার হকানি মাদারেজগুলিকে আপনি কবুল করে নেন আল্লাহ গোটা দুনিয়ার হকানি মাদারেজগুলিকে আপনি কবুল করে নেন আল্লাহ গোটা দুনিয়ার হকানি মাদারিজ আপনি কবুল করে নেন ইসলাম মুসলমানকে হেফাজত করেন আল্লাহ ইসলাম মুসলমানকে হেফাজত করেন আল্লাহ দেশকে আপনি হেফাজত করেন আল্লাহ দেশকে রক্ষা করার জন্য জালেমকে হটাবার জন্য যারা জীবন দিয়েছে ইসলামের জন্য যারা জীবন দিয়েছে প্রত্যেকের কবর আজাদকে মাফ করে দেন জান্নাতের ব্যবস্থা করে দেন যারা আহত হয়েছে জলদি সুস্থ করে দেন جو تو مومن متقین نے قبر شوی ریز شو اور قبر عذاب کے معاف کرے دے آمین خاص کر مد شیخ و مشد قبر کے جنت ال باقی سمرا دے آمین ما دادا شو تمام دنیا ما شاہد کے مقام کے جنات مد بلند کرے دے آمین رب ارحمهما كما ربيا صغيرا وصلى اللہ تعالی على خير خلق محمد